জয় শ্রীরাম। ওয়েস্ট বেঙ্গল পূর্ব মেদিনীপুর শ্রীরামপুর থেকে ইউপি অযোধ্যা রাম মন্দির সাইকেল যাত্রার আজকে আমার 10 নম্বর দিন ছিল এবং বর্তমানে আমি এখন সেই জন্মভূমিতে এসে পৌঁছেছি যেখানে আমাদের ভগবান শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেছিল। তাহলে ইউপি অযোধ্যা রাম মন্দির। এই জায়গাতে এসে একদম 10 দিনের পরিশ্রম একদম শান্ত হয়ে গেছে ভাই, একদম মন जिसको बोलते हैं दिल को ठंडक मिल गया। কারণ অযোধ্যাকে এমনভাবে সাজানো হয়েছে, পুরো একদম নিখুঁতভাবে এই জায়গাটাকে সাজানো হয়েছে, এত সুন্দর লাগছে না ভাই, তুমি না নিজের চোখে দেখলে বুঝতে পারবে না। এবং মনে হচ্ছে পুরো যেন একদম ত্রেতা যুগে চলে এসেছি, কারণ প্রত্যেকটা জায়গাতে রামকথা হচ্ছে, বড় বড় মহারাজরা রামকথা করছে এবং প্রত্যেকটা জায়গাতে ভক্তরা একদম ভিড় করে রয়েছে। ভাই কি বলবো, একদম সেই লেভেলের এখানে, সেই লেভেলের একদম। আর এখানকার যে মানুষজন, যেভাবে মানুষের ভিড়, যেভাবে মানুষের একজোট, সেই লেভেলের। আমি এখন ভিডিওটা একটু রাতে করছি, তাই এখানে অনেক ভিড় কমে গেছে, কিছুই নেই এই ভিড় তো কিছুই নেই, অনেকে চলে গেছে কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা রয়েছে। তাই তো কালকে আবার যেসব ভিডিওগুলো করবো দেখবে এখানে মহল কেমন থাকে, ঠিক আছে। और माहौल तो भाई ऐसा होना ही चाहिए, क्योंकि हमारा राम जी जो 500 साल बाद हमारे देश में, उसकी धरती में, अयोध्या में आ रहे हैं। तो एक साथ बोलो और कमेंट करो जय जय श्री राम।